যারা বিকাশ ইউজার রয়েছেন তারা কিন্তু ডিসকাউন্ট কুপন ব্যবহার করে অনেক ডিসকাউন্ট লুফে নিতে পারেন বিকাশ থেকে। আমি বেশ কয়েকটা ডিসকাউন্ট কুপন কিন্তু পেয়েছি এবং ব্যবহারও করেছি। ডিসকাউন্ট কুপন কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, ইন ডিটেলস বিষয়গুলোই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত আপনার বিকাশ অ্যাপসে চলে আসবেন। চলে আসার পরবর্তীতে আমি এখানে ব্যালেন্সটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। তো ব্যালেন্সটা দেখানোর পরবর্তীতে আপনি যাকে টাকা দিবেন মেক পেমেন্ট অপশানের মাধ্যমে দিবেন, মেক পেমেন্ট অপশানে প্রেস করে। তারপরে যার বিকাশ নাম্বারে টাকা দিবেন তার নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, লাইক অ্যাস দেখতেই পাচ্ছেন। সামনের দিকে এগিয়ে আসার পর আমি অ্যামাউন্ট দিচ্ছি, তাকে আমি এক হাজার টাকা দিব, সে এক হাজার টাকা পাবে। তো আপনি এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন প্রোমো কোড বা কুপন কোড নামে একটা অপশান কিন্তু রয়েছে। ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন। আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। দুইটা করে কিন্তু সর্বোচ্চ ষাট টাকার আমার ডিসকাউন্ট কুপন রয়েছে, যেগুলো ইউজ করতে পারবো। আপনি একবার পেমেন্টে একটা ডিসকাউন্ট কুপন ব্যবহার করতে পারবেন। লাইক আস আমি এখান থেকে ইউজ নাও যখন অপশানে প্রেস করে দেব তাহলে কিন্তু একটা ডিসকাউন্ট কুপন অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। কিছুক্ষণ লোডিং হবে, তারপর প্রসিড অপশানে প্রেস করে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যাকে দেওয়ার কথা এক হাজার টাকা, অথচ এখানে অ্যামাউন্টের ঘরে কিন্তু নয়শো সত্তর দেখাচ্ছে। এর অর্থ এটাই যে আপনি যাকে টাকা দিচ্ছেন আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশ নয়শো সত্তর টাকা তারে দিচ্ছে এবং বিকাশের নিজের পকেট থেকে তিরিশ টাকা বিকাশ ওই ব্যক্তিকে দিচ্ছে। আপনার তিরিশ টাকা সাশ্রয়ী হলো বা আপনি কিছুটা লাভ পেলেন। তো এখানে চলে আসার পর আমি আমার পিনটা দিয়ে দিব। পিনটা দিয়ে দেওয়ার পরবর্তীতে কনফার্ম পিনের ঘরে প্রেস করব। এখানেও কিন্তু নয়শো সত্তর টাকা দেখাচ্ছে এবং এক্ষেত্রে নো চার্জ, কুপন ইউজড এবং আমার নিউ ব্যালেন্স কিন্তু দেখতে পাচ্ছেন আমার সাত হাজার সামথিং ছিল। তো tap and hold to make payment অপশানে প্রেস করে দিলাম। সেক্ষেত্রে আমার ব্যালেন্স থেকে নয়শো সত্তর টাকায় কেটেছে এবং ছয় হাজার একশো ছিয়াশি টাকা আমার ব্যালেন্সে রয়েছে। আপনি কিভাবে বুঝবেন ওই ব্যক্তিকে বিকাশ আসলে তিরিশ টাকা তার পকেট থেকে দিছে না দেয় নাই? তো এটা বোঝার জন্য আমরা প্রথমত বিকাশের হোম পেজে চলে আসব। বিকাশের হোম পেজে চলে আসার পর আপনি দেখবেন নিচের দিকে ইনবক্স নামে একটা অপশান রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন মেক পেমেন্ট এবং কিছুক্ষণ আগে আমরা কিন্তু এক হাজার টাকা যেটা দিছি যে ব্যক্তিকে, সেখান থেকে কিন্তু আমরা দেখতেছিলাম যে হচ্ছে নয়শো সত্তর টাকা আমাদের অ্যাকাউন্ট থেকে বিকাশ কর্তৃপক্ষ কেটে নিয়েছে এবং কুপন অ্যাপ্লাইড নামে একটা অপশান রয়েছে, সেই কুপন অ্যাপ্লাইড অপশানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এখানে হিসাবটা বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। আপনি মোট এক হাজার টাকা যে ব্যক্তিকে দিতে চাচ্ছেন এক হাজার টাকায় গিয়েছে অ্যামাউন্টের ঘরে, বাট আপনি কুপন কোড ইউজ করার কারণে তিরিশ টাকা ছাড় পেয়েছেন এবং সেক্ষেত্রে এখানে টোটাল আপনার হিসাব থেকে কেটেছে নয়শো সত্তর টাকা। সো এইটা ছিল কিন্তু একটা ভালো সিস্টেম, আমি এটা ইউজ করেছি। প্লাস এর পরবর্তীতে আরও কিছু কুপন কোড ইউজ করেছি। আমি একজনকে চোদ্দোশো বিশ টাকা দিতে যাচ্ছিলাম, তো সেক্ষেত্রে কুপন কোড ইউজ করে আরও তিরিশ টাকা সাশ্রয়ী। I mean আপনারা আপনাদের বিকাশ ইউজের উপর ডিপেন্ড করে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকাও কুপন ডিসকাউন্ট পেতে পারেন, বা বিশ টাকা, তিরিশ টাকাও। এটা সাধারণত ইউজের উপর ডিপেন্ড করতেছে। এখন কথা হচ্ছে কুপন ডিসকাউন্ট আপনি কোথায় পাবেন। কুপন ডিসকাউন্ট নেওয়ার জন্য বিকাশের হোম পেজে চলে আসার পরবর্তীতে নিচের দিকে যে ইনবক্স অপশন আছে এখানে প্রেস করবেন। প্রেস করার পরবর্তীতে আপনার এখানে নোটিফিকেশান নামে একটা বার রয়েছে কিন্তু ডানে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি কিন্তু বেশ কিছু অফার দেখতে পারবেন, যার মধ্যে ডিসকাউন্ট কুপন বেশ কিছুই কিন্তু রয়েছে। বিকাশ আমাকে দিয়েছিল, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এগুলা কিন্তু ইউজ করতে হয়। এগুলা কিন্তু একটা নির্দিষ্ট ডেট থাকে, হয়তোবা আপনাকে এক মাস নাহলে দশ দিন নাহলে পনেরো দিন সময় দিবে, ওই সময়ের মধ্যে ইউজ করতে হবে। তো আমি যদি সাপোজ এইখান থেকে একটা ডিসকাউন্ট কুপন অপশানে প্রেস করি, যেটা দেখা যাচ্ছে আসলে ক্লিক করে দিলাম আপনাদের হিসাবের সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে, এখানে এরকম দেখাবে। এবং এক্ষেত্রে কিন্তু বিকাশ কর্তৃপক্ষ এখানে বলতেছে যে আপনি পাঁচশো টাকা বা তার চেয়ে বেশি যদি পেমেন্ট করেন, পেমেন্টের মাধ্যমে লেনদেন করেন, তাহলে আপনি তিরিশ টাকা কুপন ডিসকাউন্ট ইউজ করে তিরিশ টাকা ডিসকাউন্ট পাবেন। সো এইটা ছিল বিস্তারিত সিস্টেম। আপনার ডিসকাউন্ট কুপন এখান থেকেই নিতে হবে এবং সেক্ষেত্রে যারা বিকাশ রেগুলার ইউজ করে তারাই কিন্তু ডিসকাউন্ট কুপন পাবে। রেগুলার যারা ইউজ করে না তারা কিন্তু এই ডিসকাউন্ট কুপন পাওয়ার কথাও নয়।